Coman. Great stop! Martinez is punching the air again. Massive character.
Argentina যদি হয় বিশ্ব চ্যাম্পিয়ন দল, তবে সেই বিশ্ব চ্যাম্পিয়ন দলের এক মহানায়ক এমিলিয়ানো মার্টিনেস। আর্সেনালে থাকাকালীন যে গোলকিপারের হাতে ঠিকমতো কিপিং গ্লাভসটাই উঠত না, সেই গোলকিপারের কিনা করলো আর্জেন্টিনাকে ছত্রিশ বছর পর বিশ্ব চ্যাম্পিয়ন। পেছন থেকে বন্ধুসুলভ কণ্ঠে যদি কেউ আপনাকে বলে, আমার বাড়িতে তোমার নিমন্ত্রণ, তুমি এসো, মিষ্টি অভ্যর্থনায় হয়তো গলে যেতে পারেন আপনিও, কিন্তু সে পেছনের ব্যক্তিরা যদি হয় এই এমিলিয়ানো মার্টিনেস, তাহলে আপনি তার মাইন্ড গেমে ভস্ম হয়ে গেছেন। মিষ্টি ভাষায় প্রতিপক্ষের মন জয় করে তার দুর্বল জায়গায় আঘাত করাই মার্টিনেজের নিত্যদিনের স্বভাব। এমন অদ্ভুত সেলিব্রেশনে হয়তো আপনিও ভাবতে পারেন মার্টিনেজ মানসিক প্রতিবন্ধী, কিন্তু ফুটবল নিয়ে দু হাজার নয় সালে প্রকাশিত একটি পত্রিকা বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। সেখানে বলা হয়েছে, পেনাল্টি টেকার পেনাল্টি নেওয়ার ক্ষেত্রে যত লম্বা সময় নেবেন, গোলকিপারের মনে সে সময় পেনাল্টি সেভ নিয়ে তত বেশি ভয় জাগবে। এই স্কিল বা ট্রিক্সটাকে কাজে লাগিয়ে মূলত রেগুলার পেনাল্টি টেকাররা পেনাল্টি নিয়ে এবং সেটাকে সঠিকভাবে গোলে কনভার্ট করতে পারেন। কিন্তু একই ঘটনা যখন পেনাল্টি টেকারের বদলে গোলকিপারের সাথে ঘটে, তখন ঘটনাচিত্র কিছুটা উল্টে যায়। অর্থাৎ পেনাল্টি নেওয়ার ক্ষেত্রে যে লম্বা সময়টা হয়, সেটা যখন পেনাল্টি টেকারের পরিবর্তে গোলকিপারের কারণে দীর্ঘায়িত হয়, তখন গোলকিপার নয় বরং পেনাল্টি টেকারের মনে সন্দেহ জাগে যে গোল হবে কি হবে না। নিজের প্রতি এই সংশয় বা সন্দেহের কারণে অনেক সময় দেখা যায় অনেক ভালো ভালো পেনাল্টি টেকার পেনাল্টি মিস করে। মূলত পেনাল্টি টেকার নয়, যখন কোনো গোলকিপারের কারণে পেনাল্টির সময় দীর্ঘায়িত হয়, তখন গোলকিপার নয় বরং পেনাল্টি টেকার মনে সন্দেহ জাগে গোল হবে কি হবে না। আর এই মাইন্ড গেম থেকেই অবিকল কপি করতে দেখা যায় এমিলিয়ানো মার্টিনেজের কাছে। মার্টিনেজ জানে কখন কোন পেনাল্টি টেকারকে কীভাবে কনফিউজ করতে হয়। তাই তো সেদিন সোয়ামিনির বলটাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল মার্টিনেজ। মার্টিনেজ জানে বল আনতে গেলে রিয়াল মাদ্রিদের এই তরুণ ডিফেন্সিভ মিডফিল্ডারের নজর সরে যাবে পেনাল্টি থেকে। অবশেষে দেখা যায় সোয়ামিনির বল ছাড়িয়ে গেছে মার্টিনেজকে, কিন্তু ছাড়িয়ে গেছে গোল পোস্টকেও। জিতে গেছেন মার্টিনেজ, চিহ্ন রাখলেন এক উন্মুক্ত সেলিব্রেশনে। প্রমাণ করলেন তিনি সত্যি বাজ পাখি নামের যোগ্য। ব্যক্তিগত অর্জন হিসেবে জিতলেন গোল্ডেন গ্লাভস, করলেন ছত্রিশ বছর পর আর্জেন্টিনাকে বিশ্ব চ্যাম্পিয়ন।